এই মুহূর্তের সবথেকে বড় খবর, শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতেই মাথায় হাত তৃণমূল নেতৃত্বের। কারণ সিবিআইয়ের বাটাম পড়ার পরে যদি শেখ শাহজাহান মুখ খুলে তাহলে ফেঁসে যাবে অনেক বড় মাথায়। এই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সন্দেশখালি কাণ্ডের মূল আসামি কুখ্যাত তৃণমূল নেতা শেখ শাহজাহানের সিবিআই হেফাজত নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছিল। রাজ্য পুলিশ কিছুতেই তাকে সিবিআইয়ের হাতে তুলে দিতে আগ্রহী ছিল না। কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার জন্য বুধবার বিকেল 4:15-র ডেডলাইন বেঁধে দিয়েছিলেন। কিন্তু বিচারপতির সেই নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের কিছু আগেই ভবানী ভবনে পৌঁছে যান সিবিআইয়ের আধিকারিকরা। কিন্তু দীর্ঘ প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পরেও এই কুখ্যাত শাহজাহান নেতাকে তারা হাতে পাননি। যে কারণে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পরে আজ সন্ধ্যায় প্রায় 7টা নাগাদ শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে বাধ্য হয় রাজ্য পুলিশ। তার আগে এই কুখ্যাত নেতার শরীর পরীক্ষা নিরীক্ষার জন্য পুলিশ এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় তাকে। রেশন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে সন্দেশখালিতে শাহজাহানের বাহিনীর হাতে আক্রান্ত হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরের 5 আধিকারিক। তারপর থেকেই ব্যাপারটা হয়ে যায় শাহজাহান। তাকে গ্রেপ্তারের বিষয়ে রাজ্য পুলিশের ভূমিকায় কলকাতা হাইকোর্ট এ বারবার নালিশ করেছে ইডি। শাহজাহানকে গ্রেপ্তারের পরেও তাকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার বিষয়ে রাজি ছিল না রাজ্য পুলিশ। যে কারণে ফের আদালতের দ্বারস্থ হতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। কিন্তু আদালতের সুস্পষ্ট নির্দেশ সত্ত্বেও রাজ্য পুলিশ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার বিষয়ে টালবাহানা শুরু করে বলে অভিযোগ। কিন্তু রাজ্য পুলিশ কেন শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে চাইছিল না তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এ নিয়েই মাথায় হাত গোটা তৃণমূলের নেতৃত্বের। কারণ শেখ শাহজাহান মুখ খুললে ফেঁসে যেতে পারে অনেক তৃণমূল নেতৃত্ব।